এইসব ভন্ডামি ছেড়ে দেন ভাই, বুঝছেন? এইসব ভন্ডামি ছেড়ে দেন। আমার এ থেকে এর থেকে ভালোভাবে আপনাকে আর কিছু বলতে পারলাম না, ঠিক আছে? আপনার এক ভাই আমার কাছে দাবি করতেছে যে এই কবুতরটা উনার বাসার এবছর পাল্লায় মাইর খাওয়া একটা কবুতর। তো এখন কথা হচ্ছে এইটা যে না জেনে না শুনে মানুষকে এভাবে বিরক্ত করার কারণ কি? আপনি আমার বাসায় আসেন, আমি কবুতর ফিরিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি আপনার সাথে আপনার বাসায় যাব, আপনার বাসায় যেয়ে আমি কবুতরটা ছাইড়ে দিব। যদি আপনার কবুতর হয় তাহলে তো আপনার বাসায় বসবে, আর যদি আপনার কবুতর না হয়, ঠিক আছে, আমি আপনার বাসায় ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে যদি এই কবুতর তখন উড়ে যায়, উড়ে যায় আবার আমার বাসায় ফেরত আসে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমার হাতে আপনারা একটা কবুতর দেখতেছেন, ঠিক আছে? এই যে কবুতরটা, আপনারা অনেকেই কবুতরটাকে চেনেন, আবার অনেকেই চেনেন না। আপনাদের এই কবুতরটা আসলে আমার বাসায় খুব একটা উঠতে চায় না, ও প্রচুর ডিগবাজি দেয়। হ্যাঁ, আপনাদেরকে অনেকবার আমি এই কবুতরটা দেখাইছি, এবং এই কবুতরটা আমার বাসার এই এই বাচ্চা এই বছরেরই বাচ্চা বাচ্চা, ঠিক আছে? এখন কথা হইতেছে যে এটা এক ভাই আমার কাছে দাবি করতেছে যে এই কবুতরটা উনার বাসার এবছর পাল্লায় মার খাওয়া একটা কবুতর, এবছর পাল্লায় মার খাওয়া একটা কবুতর, এটা উনার কবুতর। তো এখন কথা হচ্ছে এইটা যে, তো উনাকে আমি বলছিলাম যে ভাই দেখেন, এটা কখনোই আপনার কবুতর না। তো উনি হাইলি কনফিডেন্স, না এটা আমারই কবুতর। তো ভাই একটু দেখেন তো, এই যে দেখেন পায়ের মধ্যে দুইটা কমলা রিং আর একটা হলুদ রিং, ঠিক আছে? কমলা রিংটা এখন সাদা হয়ে গেছে, এই যে দেখেন দুইটা কমলা রিং, দুইটা হলুদ রিং, ঠিক আছে? আর আমি এটার ভাইকেও দেখাইতেছি আপনাকে, ঠিক আছে? আপনি আমাকে ছবি পাঠাইছেন তো, এটার ভাইও দেখাইতেছি আমি। এইটাকে আমি এই খাঁচায় রাখি, তারপর এটার ভাইকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ওর ভাই, ঠিক আছে? এটা ওর আপন ভাই, একসাথে একসাথের বাচ্চা, ঠিক আছে? এই যে দেখেন চোখ একদম সেম, দেখছেন? একদম সেম, কোনো তফাৎ আছে? খালি ওইটার চোখটা একটু বেশি লাল, এটার চোখটা একটু কম লাল, কালার টালার সব একদম অ্যাজ it is ওইটার মতোই কিন্তু, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এইটা যে না জেনে না শুনে মানুষকে এভাবে বিরক্ত করার কারণ কি? মানুষের ভুল হইতেই পারে, it's doesn't matter, কিন্তু আপনি আজকে তিনটা দিন যাবত আমার মাথা নষ্ট করে ফেলতেছেন, ভাই আমার কবুতরটা ফিরিয়ে দেন, আমার কবুতরটা ফিরিয়ে দেন। তো আপনার উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, আপনি আমার বাসায় আসেন, আমি কবুতর ফিরিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি আপনার সাথে আপনার বাসায় যাব, আপনার বাসায় যেয়ে আমি কবুতরটা ছাইড়ে দিব। যদি আপনার কবুতর হয় তাহলে তো আপনার বাসায় বসবে, আর যদি আপনার কবুতর না হয়, ঠিক আছে, আমি আপনার বাসায় ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে যদি এই কবুতর তখন উড়ে যায়, উড়ে যায় আবার আমার বাসায় ফেরত আসে, তখন কি হবে বলেন? এটা তো আমার পাল্লা দেওয়া কবুতর।
তো আমার পাল্লা দেওয়া কবুতর আমার বিশ্বাস, আর আপনার বাসা যেদিকে বলছেন ওই দিক থেকে আমার কবুতর আসবে, এটা সমস্যা নাই। তো এখন আমি এই কবুতর আপনার বাসায় নিয়ে যাব, যে আপনার বাসায় ছাড়বো। আপনাকে এই এই জাস্ট এই কথাটা বলবো দেখাই, আরো ভাই বোন দেখাই, ভাইও দেখাই দিলাম সাথে। তো এই কথাটা বলার জন্যই বলছিলাম যে আপনি ভিডিওটা দেখবেন, আপনাকে আপনার জন্য একটা ভিডিও করব। তো এখন যদি আপনার সৎসাহস থাকে, you are welcome, চলেন আপনার বাসায় যাবো, আপনার বাসায় যেয়ে আমি আমার কবুতর ছাড়বো। আপনার কবুতর হলে তো অবশ্যই আপনার বাসার যেই খাঁচায় আপনার রাখার কথা ওই খাঁচায় কবুতর থাকবে। দরকার হলে একদিন আপনার বাসায় দাওয়াত খাবো, আপনি পাখা বাঁধতে পারবেন না কবুতরের। এইসব ভন্ডামি ছেড়ে দেন ভাই, বুঝছেন? এইসব ভন্ডামি ছেড়ে দেন। আমার এ থেকে এর থেকে ভালোভাবে আপনাকে আর কিছু বলতে পারলাম না, ঠিক আছে? আপনাকে এতবার আমি বললাম, এতবার বললাম, ঠিক আছে, তারপর আপনি আমার কথা শুনলেন না। আপনি এই কবুতরের মা দেখবেন, আপনাকে এই কবুতরের মাও দেখাইতেছি, আসেন। এই যে আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে ওই কবুতরের মা, ঠিক আছে? এটা ওই কবুতরের মা। কবুতরটার চোখ মায়ের দিয়ে গেছে। আমার কাছে মনে হয়, ঠিক আছে, যে আপনার আপনি যাই না শুই না আমার থেকে ওই কবুতর নেওয়ার জন্য আপনি এই ধরনের নাটক করতেছেন। আর আপনাকে দেওয়ার থাকলো, আপনি অবশ্যই আমার বাসায় আসবেন, আইসা প্রমাণ করে দেওয়া যাবেন ওই কবুতর আপনার, ঠিক আছে? এই যে মাদি, এই মাদির অগণিত রেজাল্ট আছে, আপনারা অনেকেই আমার এই কবুতরটা চেনেন, আমার জুলফিকার লাইনের কবুতর, হ্যাঁ, আর ওগুলো আমার জুলফিকার লাইনের কবুতর। যাই হোক, রাইখা দিই কবুতরটা। তো দর্শকবৃন্দ, আমি আসলে আপনার ওর মাও দেখাইলাম, ঠিক আছে, ওর বাবাটা আপনার যদি দেখাইতে চান, বাবা দেখতে চান, বাবাও দেখাবো, কোনো সমস্যা নাই। কারণ আমার কাছে এই কবুতরের ওর মাও আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে, বাবাও আমার বাসা থেকে একদম ছোট বাচ্চা থেকে আমার বাসায় আছে ওর বাবা। তো এটা আমার বাসার পুরনো একটা লাইনের কবুতর, কোনো প্রবলেম নাই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের তারা আপনাদের এই ব্যাপারটা আসলে আপনাদের মন্তব্য কি দয়া করে দিবেন, এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।